হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তারও আগে আরও একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে এসেছি, যেটা হচ্ছে তোমরা সবাই দেখেছো যে রিসেন্ট দালাল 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 নিয়ে একটা শোরগোল পড়ে গেছে। মানে প্রত্যেকেরই বক্তব্য, ভাই যারা দালাল নিয়ে কচকচানি শুরু করেছে, যাদের কচকচানি চিরবিরানি বেশি, তাদের বক্তব্য ভাই আমি দালাল না, তুই দালাল। তোমরা সবাই দেখেছো যে কালকে একটা আমাদের ওর নাম কি বলে ঝিম্পা একটা ভিডিও করেছে, যেখানে প্রধান দালাল বলে সুতপাকে সম্বোধন করেছে, যেটা নিয়ে সুতপা আজকে একটা ভিডিও করেছে। অত্যন্ত মানে একটু রাগান্বিত হয়ে ভিডিওটা করেছে, কারণ ওর খারাপ লেগেছে এই জায়গাটায়। দালাল বলেছে বলে খারাপ লাগেনি, খারাপ লেগেছে যে শুধুমাত্র সুতপাকে দালাল বলে বাদবাকি সবাই দালাল নয়, এটা প্রমাণ করা হয়েছে। যেটাতে সুতপাকে দালাল বলে আর বাদবাকি সবাইকে হ্যাঁ দালাল নয়, প্রধান দালালের তকমা শুধুমাত্র সুতপাকে দিয়েছে, যেটা নিয়ে কিন্তু একটা কি বলবো সমালোচনা ক্রিয়েট হয়েছে। তো সেখানে বক্তব্য কি দালাল। তো এখানে দালাল আমরা প্রত্যেকটা সমালোচক, যারা যারা সমালোচনা করছি তারা প্রত্যেকেই দালাল, কারণ আমরা কখনো না কখনো কারো না কারো হয়েই প্রতিবাদ করি বা কারো না কারো হয়ে বক্তব্য পেশ করি। যখনই কারো হয়ে কেউ কথা বলে সেটাই যদি দালালি হয় তাহলে ইচ অ্যান্ড এভরি পার্সেন্ট দালাল। কিন্তু বক্তব্য এখানেই যে প্রত্যেকে নিজে বলার সময় বলে আমি দালাল না ও দালাল, ও বলে ও দালাল না ও দালাল, মানে আমি দালাল না ও দালাল, মানে এই রকম ব্যাপার। যারা একেবারে কন্টেন্টের থেকে সরাসরি খবর নিয়ে এসে ভিডিও করে তারা হচ্ছে প্রধান দালাল, তারা প্রধান দালাল, যেটা সুতপাকে পটাশ করে কালকে ঝিম্পা রানী সেই তকমাটা লাগিয়েছে। কারণ এক সময় সুতপার সঙ্গে ম্যান্ডির এবং চীনার যোগাযোগ ছিল সরাসরি, সেই জন্য চীনা সুতপা হচ্ছে প্রধান দালাল। এবার এই প্রধান দালালদের হয়ে যারা ফাইট করে বা বক্তব্য পেশ করে তারা হচ্ছে সাব দালাল। আবার অপোজিটে যারা কোনো লিগাল টিমেরও কিছু কিছু মানে একেবারে পছন্দসই ক্রিয়েটার আছে, তাদের কাছে কিছু কিছু খবর গোপন সূত্রের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, তারাও সেখান থেকে যোগাযোগ করে সেই মাধ্যম থেকে খবর এনে ভিডিও করে, তার মানে তারাও দালাল। কিন্তু বক্তব্য পেশ করার সময় তাদের বক্তব্য, ভাই আমি দালাল না তুই দালাল, আমি দালাল না তুই দালাল। যেমন এই যে আমাদের 63, দিনের পর দিন সুতপাকে দালাল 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 বলে সম্বোধন করে প্রত্যেকটা ভিডিওতে থুতু উঠে যায় ওর। হ্যাঁ, কিন্তু দেখুন ও দীর্ঘদিন ধরে বড় চ্যানেলের দালালি করে যাচ্ছে। তারপরে ননখোকার যে লিগাল টিম তার সঙ্গে তলে তলে যোগাযোগ রেখেছে এবং ডেসপারেটলি সেটা বলেও যে আমার যোগাযোগ আছে, ভালো সম্পর্ক। কি জন্য সম্পর্ক ভাই? কি জন্য সম্পর্ক? তাকে চুমা দেওয়ার জন্য সম্পর্ক? তার জন্য নয় তো। সম্পর্কটা কিসের জন্য? ভেতর থেকে যাতে খবরাখবর নিতে পারি। তোমরা দেখেছো কালকেও একটা ভিডিও করেছে যেখানে সুতপাকে ও অ্যালার্ট করেছে যে সুতপা যেন কোনো চ্যানেলের, বিশেষ করে এই বড় চ্যানেলকে ঠোকাঠুকি দিয়ে কোনো রকম ভিডিও না করে, সেটা সুতপার চ্যানেলের জন্য মারাত্মক থেকে মারাত্মক রকমের ক্ষতি হতে পারে। কোথা থেকে জানলো? কোথা থেকে জানলো? ভেতর থেকে, ভেতর থেকে। কিন্তু ও দালালি করে না। এই লিগাল টিমের যিনি রয়েছেন তার সঙ্গেও ভেতরে ভেতরে যোগাযোগ করে একাধিকবার তোমরা দেখেছো, যেই খবর ওয়াইটিতে কেউ জানতো না সেই খবর সবার আগে এসে ও মানুষকে বলে রেভিনিউ ইনকাম করেছে। তাহলে দালাল কি ও নয়? কিন্তু বলার সময় কি বলবে? আমি দালাল না, ও দালাল। শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি দালাল হচ্ছে সুতপা। আমি বলবো ইচ অ্যান্ড এভরি পার্সন সবাই হচ্ছে দালাল যারা সমালোচনার জগতে রয়েছে। এইবার চলে আসি চীনার ব্যাপারে। তোমরা সবাই দেখেছো চীনা আজকে একটা ভিডিও দিয়েছে, যেখানে চীনা আজকে সেই বিগত 1.5 বছর আগে যেই জায়গা থেকে চীনা শুরু করেছিল, আজকে সেম সেই জায়গায় এসে চীনা আবার দাঁড়িয়ে আছে। কেন? মানুষকে অন্ধের মতন বিশ্বাস, ভুলভাল ডিসিশন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নেওয়া, যার ফল হিসাবে আজকে চীনাকে এই ফ্ল্যাটটাও ছেড়ে দিতে হচ্ছে। কারণ চীনা এই 8,000 টাকা ফ্ল্যাটের ভাড়া দেওয়ার মতন এখন তার ক্যাপাবিলিটি নেই। যে একটা সময় লাখ লাখ টাকা ইনকাম করেছে, মাসে 1 লাখের ওপরে ইনকাম করেছে, শুধু YouTube থেকে লাখের উপরে ইনকাম করেছে, তার প্রমোশনাল ভিডিও বাদ দিয়ে, সেখানে সে আজকে 8,000 টাকা ভাড়া দেওয়ার মতন তার সামর্থ্য নেই। তাই তাকে আজকে তার মানে হাতে করে সাজানো ফ্ল্যাটটাকে আজকে সমস্ত জিনিস খুলে খুলে তাকে ছেড়ে দিতে হচ্ছে। এই যে কঠিন বাস্তবের সম্মুখীন আজকে চীনা হয়েছে, তার নিজের ভুল সিদ্ধান্তের জন্য, নিজের ভুল সিদ্ধান্তের জন্য। প্রথম থেকে আমরা পই পই করে বেশ কিছু ক্রিয়েটার এবং প্রচুর ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স ওকে পই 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 করে পাখি পড়ার মতন করে ওকে বলেছিলাম। আজকে ও কি বলছে? দু দুবার ঠকেছি, আর কাউকে বিশ্বাস করব না। দু দুবার ঠকেছি মানে কাদের কথা বলেছে? দু দুবার ঠকেছি, দু দুবার ঠকেছি। এক হচ্ছে তার বিবাহিত সম্পর্ক, যেই সম্পর্কে 5 বছর থাকার পরে তার জমানো টাকা তার কাছ থেকে আত্মসাৎ করা হয়েছিল ওই বাড়িতে থাকাকালীন। দুটো অ্যাকাউন্টে ভাগ বাটোয়ারা করে 5 লক্ষ টাকাকে নিয়ে নেওয়া হয়েছিল, বলা যায় চুরি করা হয়েছিল। সেই টাকাটা সেখানে ঠকার কথা বলেছে। একবারও কিন্তু তার বিবাহিত সম্পর্কে তার স্বামী তাকে ঠকিয়েছে এই ধরনের কোনো কথা বলেনি। এটাই বোঝাতে চেয়েছে যে টাকা পয়সা এইভাবে সে ঠকেছে এটা। আর একটা দ্বিতীয়বার ঠকেছে কার কাছে? দ্বিতীয়বার ঠকেছে এই ফোকলা চন্দ্র কাছে। এই লাতখোর, জুতাখোর, চটি চাটা, নোংরা, বজ্জাত, হার হাবাতে ঘরের থেকে উঠে আসা নোংরা ইতরটার কাছে দ্বিতীয়বার ঠকেছে। সেই ঠকার কথা বলেছে। কারণ অনেকেই দীর্ঘদিন ধরে, হ্যাঁ, চীনার অ্যাকাউন্ট ফাঁকা হয়েছে যখন আমরা বলেছিলাম চীনার অ্যাকাউন্ট ফাঁকা হয়েছে, চীনা বলেছে 15,000 টাকার কথা, প্রথমে 10 তারপরে 5, তারই অ্যাকাউন্ট থেকে ডিলিংস হয়েছে, তারই অ্যাকাউন্ট থেকে টাকাটা তোলা হয়েছে, টাকা 9-6 হয়েছে। চীনা বলুক আর না বলুক, চীনার মানসিক অবস্থা, চীনার বিধ্বস্ত অবস্থা বারবার প্রমাণ করেছে। কিন্তু কিছু সমালোচক বারবার আমাদেরকে প্রশ্ন করেছে, প্রমাণ আছে ফোকলাচন্দ্র টাকা নিয়েছে, প্রমাণ আছে? আজকে চীনা আড়ে ঠাড়ে কিন্তু বুঝিয়ে দিল, হ্যাঁ আমরা যেটা বলেছিলাম সেটা সত্যি, চীনার টাকা চুরি হয়েছে এবং সেটা ফোকলাচন্দ্র ওর অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা নিয়ে ওকে পুরো সর্বশান্ত করে দিয়েছে। একটা ভুল সিদ্ধান্ত, দুটো, একটা ভুল সিদ্ধান্ত বলবো না, দুটো ভুল সিদ্ধান্ত। একটা চীনার বাবা মার অল্প বয়সে চীনাকে ওইভাবে বিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত, তার থেকে মানে অনেকটা বড় বয়সে বড় একজনকে, হ্যাঁ, তার জীবনসঙ্গী করে তাকে ঝুলিয়ে দেওয়া, সেটা একটা ভুল সিদ্ধান্ত। আর একটা হচ্ছে পরবর্তীকালে চীনার মানে এই ফোকলাচন্দ্রের হাত ধরাটা হচ্ছে চীনার জীবনের সব থেকে মারাত্মক ভুল সিদ্ধান্ত, যার ফল আজকে চীনাকে ভোগ করতে হচ্ছে, আজকে চীনাকে ভোগ করতে হচ্ছে।
চীনা কোনো সময়ই কোনো পরিস্থিতির কথা সরাসরি এসে আমাদেরকে বলেনি, কোনো সময় বলেনি, সর্বক্ষণ আড়ে ঠাড়েই সব কিছু বুঝিয়েছে। আজকেও সেই জন্য আড়ে ঠাড়েই বুঝিয়েছে যে সে দুবার ঠকেছে, আর কাউকে বিশ্বাস সে করবে না। আজকে বহু ভিউয়ার্স তার কমেন্ট বক্সে লিখেছে কর্মফল, বহু ভিউয়ার্স লিখেছে পাপের ফল। একটা ছোট্ট দুধের শিশুর চোখের জল ফেলার যে পাপ করেছো তুমি, তার ফল আজকে তুমি ভোগ করছো। কি ভেবেছিলে দুধের একটা শিশুকে ফেলে রেখে এসে তুমি ফুর্তি করবে, তুমি আনন্দ করবে, তুমি বিয়ে করবে, তুমি সংসার করবে, আর ওই বাচ্চাটার চোখের জলের কোনো কিছু তোমার ওপরে পড়বে না এফেক্ট, তার ফল আজকে তুমি ভোগ করছো। অবশ্যই কর্মফল যদি বলো, একটা বাচ্চার অন্তরাত্মা থেকে যে হা পিত্তে হা হুতাশ, যেটা সে হয়তো কারো কাছে ব্যক্ত করতে পারেনি, কিন্তু তার অবচেতন মন প্রতি সময় প্রতিনিয়ত তার মাকে খুঁজেছে। প্রতি সময় প্রত্যেকটা বাচ্চা যখন তার মাকে দেখেছে স্কুলে, প্রতি সময় নিজের মনকে প্রশ্ন করেছে আমার মা কোথায়। সেই যে কষ্ট, বাচ্চাটার ভেতরের কষ্ট, না বলা কষ্ট, সেটা অবশ্যই তার প্রভাব ওর ওপরে পড়েছে। পড়াটা মানে পড়তে বাধ্য, পড়তে বাধ্য। আমরা বহু ক্রিয়েটার এবং বহু ভিউয়ার্স চীনাকে প্রতি সময় তার ভুল সিদ্ধান্তগুলো থেকে তাকে অ্যালার্ট করেছি। এটা করিস না, এইটা কর, সেভিংস কর, টাকা পয়সা এইভাবে উড়াস না, যখন তখন যেমন খুশিভাবে মানে মুড়ি মুড়কির মতন টাকা খরচা করিস না, এত কেনাকাটি করিস না, আজকে তিনটে নাইটি, পরশু দিনকে তিনটে সালোয়ার, তারপরের সপ্তাহে আবার সালোয়ার, আবার কুর্তি, আবার নাইটি, এই যে করে করে আজকে গেলি বাইরে গেলি, কতগুলো হাতের চুড়ি কিনে নিয়ে আসলি, কানের কিনে নিয়ে আসলি, নেল পালিশ, লিপস্টিক, এই যে ভুড়ি ভুড়ি টাকা এইভাবে খরচা করা বন্ধ কর। আপৎকালীন পরিস্থিতির জন্য একটা টাকা এক জায়গায় সেভিংস কর। তোর প্রমোশনাল অ্যাডের টাকা, হ্যাঁ, যেখানে তোর মানে ব্যাংক ট্রান্সফার হয় যেই অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে শুধু প্রমোশনাল অ্যাডের টাকাটাই সেখানে রাখ, এবং সেই টাকাটা সেই জায়গায় নিজের ইউপিআই নাম্বার, নিজের পিন নাম্বার, এটিএমের পিন, ওর নাম কি বলে, ফেসবুক, ইনস্টা, ইসে তোমার হচ্ছে ওয়াইটির সমস্ত ইমেল, জিমেল গুগল অ্যাডসেন্স সমস্ত কিছু নিজের নিজের মানে অধিকারে নিজের মধ্যে রাখ। তার কোনো কাউকে তোর এগুলো জানানোর দরকার নেই। সেই কনফিডেন্সিয়াল ব্যাপারগুলো নিজের মধ্যে রাখার চেষ্টা কর। নিজের এটিএম পিন অন্য কেউ জানবে কেন? নিজের ফোন মানে গুগল নাম্বার, গুগল পিন, ওর নাম ইউপিআই পিন যেটাকে বলে, গুগল নাম্বার, গুগল, তারপরে হচ্ছে ওর নাম কি বলে ফোনপে, গুগল পের কোডটা কেন, ইউপিআই পিনটা কেন জানবে অন্য কেউ? এগুলো নিজেরটা নিজের কর, বহুবার বলা হয়েছে। কিন্তু চীনা নিজে বিজনেস দিল, সেই বিজনেসের দেখাশোনা কে করা শুরু করলো? অ্যাসিস্ট্যান্ট রাখলো। সেই অ্যাসিস্ট্যান্ট পুরো দমে তার জিমেল, তার ইমেল, তার এটিএম পিন, তার ফোনপে, গুগল পে ট্রানজাকশনের পিন সমস্ত কিছু তার হাতে তুলে দিল। এবং প্রমোশনাল অ্যাড, সেখানে কত টাকা নেবে, কত টাকায় কাজটা করবে, সমস্ত কিছু ঠিক করতো কে? এ। যার ফল আজকে এইভাবে ওকে ভুগতে হয়েছে। প্রতি সময় মানুষকে অন্ধের মতন বিশ্বাস করা আজকের ডেটে কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর, কতটা মানে কি বলবো ক্ষতিকারক, সেটা আজকের ডেটে চীনা আশা করি বুঝতে পারছে, আশা করি বুঝতে পারছে। বহু ভিউয়ার্স ওখানে গিয়ে দেখলাম কমেন্ট করেছে, তুমি তো কারো কথা শোনো না, বহুবার আমরা বলেছি তোমাকে আমাদের কথা শোনার চেষ্টা করো, আমরাও বলেছি বারবার, কিন্তু ও কারো কথা শোনেনি। আজকে মনে হয় সেই কথাগুলো শোনার সময় এসছে, আজকে সেগুলো ওর বোঝা দরকার, বোঝা দরকার। আজকে ওর এই যে ফ্ল্যাটটা 8,000 টাকা দিয়ে ভাড়া দিত, ছেড়ে দিয়েছে, ভালো করেছে যে এই মুহূর্তে 8,000 টাকা দেওয়ার মতন ওর পরিস্থিতি নেই। সেখানে আমার মনে হয় ওর বাবা মার কাছে এসে থাকাটা সব থেকে সেফ, কারণ এই বাড়িতে, বাপের বাড়িতে থাকার অধিকার ওর রয়েছে, 100-তে 100% রয়েছে, কারণ তারা ওকে দেখে বিয়ে দিয়েছিল। এবং এখানে থেকে ও ওই 8,000 টাকা সেভিংস করুক, সেভিংস করুক। এবং আমি বলবো তুই কষ্টসিষ্ট করে এবার নিজের একটা হয় ফ্ল্যাট, না হলে একটা জায়গা কিনে ছোট্ট একটা বাড়ি করার, মানে তোর সেরকম কাঁচা হোক পাকা হোক যেরকমই হোক, নিজের মাথার ওপরে একটা ছাদ করার চেষ্টা কর। সেটা যদি সময় লাগে সময় নে, কিন্তু সেই টাকা তিল তিল করে জমা, তিল তিল করে জমা, কারণ দেখতে পাচ্ছিস নিজের মাথার ওপরে ছাদ না থাকলে কি পরিস্থিতি হয়। আর কোথাও ভুল ভালোভাবে টাকা ইনভেস্ট করিস না, বহুবার বলা হয়েছে। একটা জায়গা থেকে তোর স্বামী যার সঙ্গে 5 বছর সংসার করলি, সে তুই ওই বাড়ি থেকে বেরিয়ে আসার আগেই তোর 5 লক্ষ টাকা তোর অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিল, 5 লক্ষ টাকা তোর অ্যাকাউন্ট থেকে সরিয়ে নিল। তারপরেও তোর শিক্ষা হলো না, তুই বাইরে এসে একটা লম্পটের হাত ধরে তার বাড়িতে, তার নামে, নিশ্চয়ই তার বাবার নামে বাড়ি, বাড়িটা তার বাবার নামে, সেইখানে গিয়ে তুই বলদের মতন টাকা ইনভেস্ট করে সেই বাড়িতে পুরো একেবারে টাইলস মোজাইক করে, একেবারে ওয়াল পেন্টিং করে, সিলিং করে, ফল সিলিং করে, একেবারে ঝাঁ চকচকে বাড়ি করে দিয়ে আজকে সেই বাড়ির বাইরে বেরিয়ে তুই কি করছিস? আজকে ভ্যাগাবন্ডের মতন তুই ঘুরে বেড়াচ্ছিস। আর তোর তৈরি করা পয়সায় বাড়ি ভোগ করছে কে? এই ফোকলা চন্দ্রের মতন লম্পট। এখনো সময় আছে, ভিউয়ার্সদেরকে রেসপেক্ট করতে শেখ। যেই ভিউয়ার্সরা তোর ভালোর জন্য প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে তোর মাথার ওপরে কেউ বোঝানোর নেই বলে তারা দায়িত্ব সহকারে তোর কমেন্ট বক্সে গিয়ে ভালো ভালো কমেন্ট নিয়ে তোকে বারবার বারবার তোতা পাখির মতন করে কমেন্ট লিখে লিখে বুঝিয়েছে, don't care, আমার কাউকে কারো পরামর্শের দরকার নেই। এই যে তোর অ্যাটিটিউডটা ছিল, এটা বন্ধ হওয়াটা ভীষণ দরকার, ভীষণ দরকার। জীবনে চলার পথে শিক্ষা আমাদের প্রত্যেকের কাছ থেকে নিতে হয়। আমি সব জানি, আমি সব পারি, আমার দ্বারাই সব হবে, আমি কাউকে চিনি না, কাউকে মানি না, কাউকে পাত্তা দিই না, এই জিনিসটা খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। জীবনে চলার পথে প্রতি সময় আমরা প্রত্যেকটা মানুষের কাছ থেকে শিখি, খারাপ ভালো দুটোই শিখি। খারাপ মানুষের থেকে যেটা পাই সেখান থেকে শতহস্তে দূরে চলে যাই এবং সেখান থেকে বারবার শিক্ষা নিই। এই মানুষটা আমাকে কি শিক্ষা দিয়েছিল, এই মানুষটা কতটা খতরনাক, আমাকে কোন খারাপ সিচুয়েশনে ফেলেছিল, সেইখান থেকে উঠে আমি আসবই, কিন্তু সেই মানুষের সান্নিধ্যে আর জীবনে কোনোদিনও যাব না। আমার মনে হয় তোরও সেটা করা উচিত। আজকে খারাপ লাগছিল, বিশ্বাস কর, খারাপ লাগছিল যে একটা মেয়ের ভুল ভাল সিদ্ধান্তের জন্য একটার পর একটা ক্ষতির শিকার সে হচ্ছে, কিন্তু তারপরেও সঠিক সিদ্ধান্ত সে নিতে পারছে না। আজকে আমরা যখন বলেছিলাম, তোর ভিউয়ার্সরা যখন তোকে আঙুল মানে তোকে একেবারে সুন্দর করে তোর কমেন্ট বক্সে বুঝিয়ে আসছিল, তখন যদি সেই শিক্ষাটা নিতিস আজকে এইভাবে মুখ থুবড়ে পড়তে হতো না। তবে তুই একটা কথা বলেছিস, শিক্ষার থেকেই মানুষ মানে পরিস্থিতি থেকেই মানুষ শেখে এবং সেখান থেকেই শিখ নেয়, শিক্ষা নিয়ে সেখান থেকেই উঠে দাঁড়ায়, তারপরে সে যেতে আমিও জিতবো। এই যে স্পিরিটটা, জেতার মানসিকতা, যে হ্যাঁ বারবার ঠকেছি, দুবার ঠকেছি, দুবার বিশ্বাস করেছি, দুবার ঠকেছি, মুখ থুবড়ে পড়েছি, কিন্তু আবার উঠবো, আবার উঠে দাঁড়াবো। মানুষ স্ট্রং হয় এইভাবেই, ঠেকে ঠেকে ঠকে ঠকে স্ট্রং হয়।
সেই জায়গায় তুই নিজের চেষ্টায় আবার একটা সময় তোর কমেন্ট বক্সে মানুষ গিয়ে জুতোর বাড়ির পর জুতোর বাড়ি দিত, সেই জায়গা থেকে একটা সময় এমনও হয়েছিল যে তোর কমেন্ট বক্সে গিয়ে মানুষ ভালো ভালো কমেন্ট লিখতো, তোর সেই যোগ্যতা দিয়ে সেই জায়গাটা অর্জন করেছিলিস। আমি রিকোয়েস্ট করব তোকে যে আবার সেই জায়গাটা ফেরার জন্য ব্লগিংয়ে মন দে। এই মুহূর্তে তোর ব্লগিং ছাড়া অন্য কিছুর ওপরে মন দেওয়ার মতন পরিস্থিতি নেই, কারণ ব্লগিংটাই তোকে বাঁচিয়ে রাখবে। এই ব্লগিংয়ের মাধ্যমেই ওয়াইটির ভিউয়ার্সরা তোকে ভিউজ দেবে, সেখান থেকে তোর আর্নিং হবে এবং সেই আর্নিংয়ের থেকেই তুই বেঁচে সারভাইভ করতে পারবি। তাই 2 মিনিট, 4 মিনিট, 3 মিনিটের ব্লগিং নয়, ব্লগিংটাকে মন দিয়ে কর, মন দিয়ে কর। মানুষ বারবার একটা জিনিস জানবি, ঈশ্বর কাউকে বারবার সুযোগ দেয় না, বারবার সুযোগ দেয় না। আর সুযোগের সদ্ব্যবহার না যদি করিস তাহলে জীবনে এইভাবেই মুখ থুবড়ে পড়তে হবে। তুই যদি অর্থ ইনকাম করতে না পারিস, তোর চারিপাশে দেখবি ফাঁকা হয়ে রয়েছে, একটা মানুষকেও তুই পাবি না। তোর পাশে তোর মানে দুঃখের সাথী সুখের সাথী কাউকে পাবি না। যতদিন তুই অর্থ রোজগার করতে পারবি ততদিনই তোর মূল্য থাকবে, অর্থ রোজগার না করতে পারলে মূল্য থাকবে না। কাজেই আমি বলবো যে যা ভুল করেছিস করেছিস, হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন সুন্দর করে নিজের কাজের জায়গাটাকে প্রফেশনালিজম মেনটেন করে কাজ কর, মন দিয়ে কাজ কর এবং ব্লগিংটা সেইভাবে কর। তুই যদি সেইভাবে ব্লগিং করিস, যেই ভিউয়ার্সরা তোর থেকে বিরূপ হয়ে মুখ ঘুরিয়ে চলে গেছে, তারা যখন বুঝতে পারবে না তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তুই নিজের জায়গাটা আবার তৈরি করার চেষ্টা করছিস, তারা ঠিক তোর কাছে তোর পাশে এসে দাঁড়াবে, কারণ তারা তোকে ভালোবাসে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।